আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মুহাম্মদ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পরনের কাপড়ের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বান্দায় আছে বন্দেগি নাই, বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেম ছেড়ে মানুষ, ও তোমরা কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কাঁদছে নবীজি শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে এক কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইলে ধরাই পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নেই তো আগে দয়া, জানি নেই তো আগে। যতই যাবি নামেটি তোমার, যতই যাবি নামেটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আতায়ে রাসূল হিন্দুল ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জেরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজকে আপনার নবম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছে, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই জান্নাতের বাগানে আসলে কি মানুষের দাম বাড়ে নাকি কমে? মানুষের গুনাহ কি যুক্ত হয় নাকি গুনাহমুক্ত হয়? তাহলে আমি ছোট্ট করে দরুদ পড়েছি। আল্লাহর ওলি হতে যা করণীয়, আল্লাহর ওলি হওয়ার জন্য যা যা করতে হবে, এই করণীয় আল্লাহ রাব্বুল আলামিনের দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য সবচেয়ে বড় যে কাজটা আপনার আমার জীবনে প্রয়োজন, সেটা হলো 100 100 ইমানদার হয়ে জিকির করা। কি করা?
জিকির করা।
কথা বলেন না কেন? এত সুন্দর জান্নাতের বাগান, এত মানুষ চারপাশে ঘোরাফেরা করছেন, কিন্তু জান্নাতের বাগানে আপনি আসতে পারছেন না, অত্যন্ত আফসোস।
আমি প্রায় সময় বলি, এই যে আমার পাশে মুরব্বী মানুষগুলো আছে, মুরব্বী মানুষগুলো দর্শক সারিতে আছে, আমার বাবারা, চাচারা, দাদার বয়সী যারা, এই মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী থেকে চলে যাবে তখন এই পৃথিবীটাকে আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। তার কারণ হলো মুরব্বীদের অন্তরে রয়েছে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। এখনকার যুগের ছেলে এবং মেয়ে, যুবক এবং যুবতী, ইয়াং দুটো মেন দুটো পার্সন, এদের কাছে গেলে আপনি ইসলামের কিছুই খুঁজে পাবেন না। সকাল থেকে সন্ধ্যা, মাথা থেকে পা পর্যন্ত তাদের কাছে ইসলামের কোন নাম নমুনাই নেই। অথচ আপনার আমার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায় রয়েছে? ইসলামে। কেননা ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায়? ইসলামের মধ্যে। ইসলামের সৌন্দর্য কি? ইসলামের রঙে রঙিন হওয়া, তাই তো? আপনি আমি যে মুসলমান, আপনার আমার সৌন্দর্য কি? শুধু আপনার হাঁটাচলা করতে করতে খাওয়া দাওয়া করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, শপিং মলে যাওয়া, বেড়াইতে যাওয়া, ঘুরতে যাওয়া, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করা বা সুনাম করা, এগুলোই কি আমাদের ইসলামের সৌন্দর্য? এগুলোই কি আমাদের কাজ? তো আমি যে দরুদ পড়লাম, আপনারা দরুদ সুন্দর করে পড়েননি। দরুদ পড়লে কি হয় জানেন? এই যে আমার কাছে, আমার পাশে যিনি বসে আছেন, ইনি জানতে চেয়েছেন আল্লাহর ওলি হতে কি লাগে। তো আল্লাহর বন্ধু না হওয়া পর্যন্ত তো আল্লাহ প্রদত্ত নিয়ামত সম্ভব হয় না। আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা না হওয়া পর্যন্ত কি হয় না? আল্লাহর নিয়ামত পাওয়া সম্ভব হয় না। আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রিয় হতে হলে আপনাকে কি করতে হবে? বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সরকারি মদিনা ইমামুল মুরসালিন, তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবেসে বেসে যদি প্রত্যেকটা জুমার দিনে মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারে, আমার আল্লাহ খুশি হয়ে তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। আপনি ওই পর্যন্ত আল্লাহর প্রিয় হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার আমলনামা থেকে গুনাহ না মুছবে। কথা বলেন না কেন? এই যে জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, শ্রেষ্ঠ দিন, কোন দিন?
আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য সর্বপ্রথম কাজ করতে হবে, আপনার সর্বপ্রথম মিশন থাকতে হবে, আমার জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, কত জুলুম করেছি, আমি জুলুম থেকে মুক্তি পেতে চাই গো দয়াল। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, যদি তুমি গুনাহ থেকে মুক্তি পেতে চাও গো, আমি তোমাকে ঠিকানা দিয়ে দিলাম সোনার মদিনা। মদিনাওয়ালার কাছে চলে যাও। মাত্র জুম্মার দিনে 80 বার দরুদ পড়ো। কয়বার?
80 বার।
জুম্মার দিনে যদি মাত্র 80 বার দরুদ পড়তে পারো গো, তোমার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। বন্ধু, অশিবপুর গ্রামের মানুষ রে, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলবো গো, হৃদয় খুলে শোনো। হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি প্রত্যেকটা দিন প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র 1000 বার যদি দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর কি লাগে বেশি?
না।
আপনি কি হয়ে গেলেন? আপনি প্রতি জুমার দিনে মাত্র 80 বার দরুদ পড়বেন, 80 বছরের সগীরা গুনাহ মাফ, ছোট ছোট গুনাহগুলি মাফ হয়ে যাবে। কি হয়ে যাবে?
মাফ হয়ে যাবে,
মাফ হয়ে যাবে। আর প্রতিদিন ধারাবাহিকভাবে রাসূলকে ভালোবেসে মাত্র 1000 বার দরুদ পড়তে পারলেই আল্লাহ রাসূল কথা দিয়েছেন, আমার দিকে তাকান, আল্লাহ রাসূল কথা দিয়েছেন, যদি প্রতিদিন তুমি 1000 বার দরুদ পড়তে পারো প্রাণের নবীকে ভালোবেসে, তুমি জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। রাসূলের কথা সত্য না মিথ্যা?
সত্য।
আর জোরে বলেন।
সত্য।
এটা কোনো মুসলমান না, আমরা মুসলমান, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা মুসলমান হয়ে এডুকেটেড পারসন হয়ে আমরা অনেক স্কলারশিপ নিয়ে এসে আমরা বলি রাসূল তো আমাদের মতো মানুষ, তার কি ভুল হতে পারে না? আর ইহুদিরা কি বক্তব্য দিচ্ছে আমার দিকে তাকান। ইহুদিরা বলতেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. তিনি বলেছেন he was very truthful. আল্লাহর প্রিয় হাবিব রাহমাতাল লিল আলামিন, তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ তো মজা হয় না? আমি তো আজকে আপনাদেরকে আল্লাহর ওলি বানাইতে হলে আল্লাহর ওলি হওয়ার জন্য কি করণীয় সব রাস্তা দেখিয়ে যাব। সর্বশেষে খাজা গরিবে নওয়াজের জীবন বৃত্তান্ত থেকে আপনাদেরকে কথা শুনিয়ে ওনার জীবনী থেকে তারপরে আজকের মাহফিল সমাপ্ত করব। আমার সাথে লম্বা সময় থাকতে হবে, রাজি আছেন? কে কে রাজি? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার। You are great everybody. আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলেন না। You are very strong. আপনারা অনেক শক্ত মানসিকতার মানুষ, এটাই সবচেয়ে বড় পাওয়া। আমার এখানে অসংখ্য মানুষ বসে থাকবে, কিন্তু আলোচনা মন দিয়ে শুনবে না, এই মানুষ দিয়ে আমার কোনো ফায়দা। তবে তারপরেও আপনাদের কাছে বলার কোনো প্রয়োজন নেই, তারপরেও আমি আপনাদেরকে বলছি, সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে এসেছেন, আমি আপনাদের কাছে মেহমান হিসাবে এসেছি। আমি আজকে দোয়া করব, যদিও আমি গুনাহগার হয়ে থাকি না, আল্লাহর কাছে প্রিয় হয়েছি জানি না, কিন্তু তারপরেও আজকে আমার দোয়া কিন্তু কবুল হবে। কেন হবে জানেন? মুসা নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহ, মুসা নবী প্রশ্ন করলেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আমি যখন খুশি হই পৃথিবীতে বৃষ্টি পাঠাই। আল্লাহ আপনি যদি আরো বেশি খুশি হন তখন কি করেন? বাবা মার কোল জোরে পাঠিয়ে দিই কন্যা সন্তান। আল্লাহ আপনি যদি খুশি হন তারপরে কি করেন? কারো বাড়িতে পাঠিয়ে দিই মেহমান। জোরে জোরে সুবহান, আরো জোরে বলুন না সুবহান। তাহলে কি হয়ে গেল? দরুদ পড়লে আপনার জান্নাত নিশ্চিত, জানেন না? আরে শুধু এখানে ক্ষান্ত না, আমি তো এই আলোচনা করার জন্য আজকে আসিনি। তারপরে বলছি, জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন, সকাল টু সন্ধ্যা কোনো টাইম নাই, এনি টাইম 24 আওয়ার্স। আপনি যদি রাসূলকে ভালোবেসে দরুদ পড়তে থাকেন, জিবরাইল কথা দিয়েছে, তুমি টেনশন করো না, পুলসিরাতের পোলটা 30,000 বছরের রাস্তা হবে, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার হবে, উপরের দিক থেকে আগুন ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুন উদিত, এমন ভয়ঙ্কর এক সিচুয়েশন হবে পুলসিরাতে। আমি জিবরাইল তোমাকে নবীর প্রেমের দরুদ পড়ার কারণে প্রেমিককে আমি জিবরাইল নিজে হাতে ধরে পুলসিরাতের পোল পার করে দিব। তাহলে আল্লাহর প্রিয় না হলে কিন্তু এত নিয়ামত পাওয়া যায় না।
যাবে না,
এত নিয়ামত কি পাওয়া যায়? যায় না। আমি দরুদ পড়েছি, আপনারা কিন্তু দরুদ পড়েননি, ভালো করে পড়েননি, হয়তো দু চারজন পড়েছেন, কিন্তু সবার কাছ থেকে যে দরুদের আওয়াজ, আল্লাহর ওলি হতে হলে কি করতে হয় আপনারা বুঝে নেবেন। তারপরে আমি আমার আলোচনায় ফিরে যাব। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে চা খাওয়ার জন্য নয়, বসে বসে বাদাম খাওয়ার জন্য নয়, বসে বসে চা কফি খাওয়ার জন্য নয়, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য নয়। হুজুর কেন গো আপনাকে আমাকে জবান দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।